অনেকদিন পরে মালপত্র কি বেচা কিনা করতেছেন?
এই সেই বাংলাদেশ বরিশাল বিভাগের একমাত্র ক্যান্সার হসপিটাল, যেটা বরিশাল বিভাগে একটাই অবস্থিত।
হ্যাঁ, আর লাগবে আমার অভ্যাস এটা, সবসময় মাল আপনারা দিতে তারপরে তো দাম টাম বেশি দিবেন, আমার তো মার্কেট থাকে, তো আমি আপনাদের সাথে তো পরিচয় করেছি, তাই না? তো দাম টাম বেশি দিলে তারা তো আমার মাইন্ড করলো যে মাসুদ সাহেব আপনার লোকজন দাম বেশি, একটু বেশি নিচ্ছেন। এটা মাল দেওয়ার কথা না বরিশালে, একটু বেশি নিচ্ছেন তো। আরে স্যার তো আমার নিজেদের স্যার তো বুঝেন নাই। না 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 না, আমার তো মাল দিতে স্যার তো আমার আমার।
বরিশাল বিভাগে এই একটি মাত্র ক্যান্সার হসপিটাল নির্মাণ হচ্ছে, পনেরো তলা বিশিষ্ট। বরিশাল বিভাগে ছয় জেলার মানুষ এই জায়গা থেকে সেবা নিতে পারবে, সেটা আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। আমি এখন বরিশাল বিভাগীয় ক্যান্সার হসপিটালের সামনে দাঁড়িয়ে এটা আপনাদের।